ফরিদপুরে Institution of Diploma Engineers Bangladesh IDEB জেলা শাখা সাংবাদিক সম্মেলন করেছে। কারিগরি শিক্ষাকে মর্যাদা প্রদান ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাকে বিএসসি সমমান মর্যাদা প্রদান সহ প্রধানমন্ত্রীর প্রতিশ্রুত ৪ দফা দাবি বাস্তবায়নে ডিগ্রি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের যুক্তিহীন বিরোধিতা ও বিদ্বেষী কার্যক্রমের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। সোমবার সকাল 10টায় ফরিদপুর প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি মাহবুব হোসেন প্রিয়ালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহবুবুল ইসলাম পিকুলের সঞ্চালনায় অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আইডিইবি ফরিদপুর জেলা শাখার প্রচার সম্পাদক মইজুর রহমান রবি। এ সময় আইডিইবির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি KM Aminul Islam Mintu, জেলা শাখার সভাপতি শামসুদ্দিন তালুকদার, জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ আব্দুর রাকিব, মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান, সাহিত্য সম্পাদক অজয় কুমার দাস, চাকরি বিষয়ক সম্পাদক সুমন মোল্লা, শিক্ষা ও প্রতিষ্ঠান বিষয়ক সম্পাদক সিরাজুল ইসলাম, মোহাম্মদ জাকির হোসেন খান কার্যকরী সদস্য সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে কারিগরি ও বৃত্তিমূলক এই শিক্ষাকে জনপ্রিয় করার স্বার্থে ইঞ্জিনিয়ার্সদের মান ও মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে বিএসসি কোর্সের সমমান প্রদানের শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগ অবিলম্বে বাস্তবায়ন করার দাবি জানানো হয়।